রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কেমন পর্যন্ত কবর আজাব মাফ হয় কতটা কতটুকু সত্য রমজান মাসে মৃত্যুবরণ করলে কেমন পর্যন্ত কবর আজাব মাফ হয় হাদিস আছে বলে আমার মনে পড়ছে না শুক্রবার সম্পর্কে এরকম হাদিস আছে যে শুক্রবারে মারা গেলে কেমন পর্যন্ত তার কবরের আজাব মাফ হয় রমাদান মাসের শেষ দশকে নবী সাল আলী সাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে লাইলাত উৎপাদন নবীজি লাইলাতুল কদর পেয়েছিলেন তার কপালে কাদা মাটির দাগ ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এটা একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবিদেরকে যে কবে লাইলাতুল কদর পথিমধ্যে দেখলেন দুইজন মুসলিম আপোষ ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর পড়ি আর কি দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে নবী সাল্লাম বললেন যে আমি লাইলাদুল কদর জানানোর জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের আপোষের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাম বললেন তোমরা লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কদর করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলাতুল কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে ইনশাল্লাহ লাইলাতুল কদরই হইরুম মিন আলফিশহর এবং এই রাতে কি হয় তা নাযালুল মলাইকাতু ফীহা বিইzni রাব্বিহিম মিন কুল্লি আমর এই রাতে ফেরেশতা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীতে এবং তাদের সর্দার হতেন আইরা আলাইহিস সালাম কি নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালা নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে লাইলাতুল কদরের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদীর তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার 50 হাজার বছর আগেই আমাদের তাকদীর লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার 50 হাজার বছর আগেই আপনার আমার তাকদীর লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্ত আসেন রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি সায়েন্সকে জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে ভাইয়া স্যালুনাকে আনি তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে কুলি রুহ হমিন অ্যাম রি রুহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহর হুকুমে এসেছে আল্লাহর হুকুমেই চলে যাবে কোনো কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন ভাইয়া এর নাম রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে হলে রুহ মিন আমরে রব্বী বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র ও ম্যা অতি চুম্বিনা লেন মিল্লাহিনা রুহ সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেওয়া হয় এই রাতে যখন মালা পক্ষ থেকে আল্লাপাক রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মালায় ফুকে দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্টবিট পাম্প করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেন তার হায়ার তার রেজিং সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কি হবে লিখে দেয়া হয় দ্বিতীয় দফায় তাকদির লেখা হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লাউহে মাহফুজ লেখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইলাতুল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয়ে ফয়সালা করা হয় লাইলাদুল যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর রাতে অতএব শেষ দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না। সবে কদরে বিশেষ যে আমলটির কথা নবী করিম সাল্লাল্লাহু শিক্ষা দিয়েছেন সেটি হলো আম্মাদান জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে একটা দোয়া শিক্ষা দিয়েছেন দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল আফফা ফাফু عنি আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে আপনি ক্ষমা করে দিন এছাড়া সবে কদরে আপনি নামাজ পড়বেন দোয়া করবেন কোরআন তেলাওয়াত করবেন জিকির আসকার করবেন তাসবিহ তাহলিল করবেন রাত জেগে থাকবেন আল্লাহর কাছে কান্নাকাটি করবেন এই কাজগুলো আপনি করবেন তবে বিশেষ আমল এটা যে আল্লাহ মাইন্নাকা আফুবুন হে আল্লাহ আপনি ক্ষমাশীল তুহিব্বুল আফু আপনি ক্ষমা করতে ভালোবাসেন ফাফু আননি অতএব আমাকে আপনি ক্ষমা করে দিন এই দোয়াটা বিশেষ করে তারাবি নামাজ এটা গুরুত্বপূর্ণ একটি সুন্নাত আমল রমাদান মাসে যদি কেউ তারাবিন নামাজ পড়ে আমি ক্রিম সন্দালা সাল্লাম বলেছেন মান কম রমদানা ইমান আন গুফিরে শাহবা গফিরেলা হুমা তা যে ব্যক্তি রমজানের রাতের বেলা দাঁড়িয়ে তারাবিন নামাজ আদায় করবে তার পেছনের সমস্ত গুনাখাতে আল্লাহ তালা মাফ করে দিবেন অতএব তারাবি নামাজ পড়তে চেষ্টা করা উচিত কিন্তু কোনো কারণে যদি কেউ তারাবি নামাজ না পড়েন তার কারণে তার রোজা হবে না এমন কোনো কথা পৃথিবীর কোনো আলেম কোনো ফকি বলেন নাই অতএব যদি কেউ তারাবি পড়তে নাও পারেন রোজা থাকে অবশ্যই রাখতে হবে তারাবি মিস হলে গুনাহ হবে না বড় গুনাহ কবিরা গুনাহ হবে না কিন্তু রমজানের রোজা মিস হলে কবিরা গুনাহ হবে অতএব তারাবি নামাজ এটা আমাদের আদায় করা উচিত এটা যদি ছুটে যায় কোনো কারণে হঠাৎ কোনো একদিন একা একা পড়ে নিব আর যদি অসুস্থতার কারণে শরীর খারাপ লাগে পড়লামই না একদিন মাত দিলাম হঠাৎ করে তাহলে ইনশাআল্লাহ বড় কোনো গুনাহ হবে না বা গুনাহ হবে না কিন্তু অলসতা করে যদি আমি বাদ দেই তাহলে সেটা